স্বাগতম, নমস্কার। চেনা চিত্র অজানা গল্প। দেখুন, সিনেমা থিয়েটারের গল্প তো নানান রকমভাবে করি। একটা ব্যাপার সত্যি যে যারা অভিনয় জগতে বাংলায় এসছেন তারা মনে করতেন, মানে সে একেবারে প্রথম থেকে আজ অবধি, আজকের দিনের অভিনেতা অভিনেত্রীদের তো খুব বড় পরিচালক বা খ্যাতনামা বিশ্বজয়ী পরিচালকদের সঙ্গে কাজ করার কোনো সুযোগ নেই। সেরকম ধরনের বাংলা ছবি বাইরেও খুব একটা ফেস্টিভ্যাল ফেস্টিভ্যালে যায় বলে আমার মনে হয় না, বা গেলেও পুরস্কার টুরস্কার পায় না। কিন্তু সত্যজিৎ রায় পঞ্চান্ন সালে যখন তার প্রথম ছবি রিলিজ করলো পথের পাঁচালী, তারপরের থেকে সত্যজিৎ রায় তত্তর তত্তর করে ওপর দিকে চলে গেলেন। শুধু বাংলা ছবি নয়, ভারত নয়, সারা বিশ্বের খ্যাতনামা সেরা তিন পরিচালকের মধ্যে তার নামটা নেওয়া হতো। ফলে বাঙালি অভিনেতা অভিনেত্রীরা এবং বম্বেও বটে, তারা মনে করতেন যে সত্যজিৎ রায়ের ছবিতে যদি অভিনয় না করা যায় বা সত্যজিৎ রায়ের ছবিতে যদি অন্তত অংশগ্রহণ না করা যায় তাহলে যাতেই ওঠা যায় না। যেমন ক্রিকেটাররা মনে করেন লর্ডসে না খেলা মানে হচ্ছে কি ক্রিকেটারই না, সেরকম এই একটা ধারণা ছিল। আমি আবারও বলছি, সেটা শুধু বাংলায় নয়, হিন্দিতেও বটে। যেমন হিন্দি থেকে তো ওয়াহিদা রহমান এখানে অভিনয় করেছিলেন, তারপরে আর ওয়াহিদা রহমানের খ্যাতি এবং তার ডিমান্ড এত বেড়ে গিয়েছিল অভিযানে ওয়াহিদা অভিনয় করার পর যে সত্যজিৎ রায়ের ছবিতে অভিনয় করেছে, একে নিয়ে কোনো কথা বলা যাবে না। সিমি গ্রেওয়াল, তিনি সত্যজিতের ছবিতে কাজ করেছেন, মৃণাল সেনের ছবিতে কাজ করেছেন, ফলে তার একটা ডিমান্ড তৈরি হয়ে গিয়েছিল অটোমেটিক্যালি বাজারে। তো সত্যজিৎ বাবু বা মানিকদার কতগুলো সুনির্দিষ্ট দিক ছিল। প্রথম কথা, তিনি একটা গল্প বাছতেন, বা হয়তো নিজের গল্পই অনেক সময় শেষ দিকে তিনি চিত্রনাট্য লিখতেন। চিত্রনাট্যটি লেখার সময় তিনি কিন্তু এদিক ওদিক ভাবতেন, একে ভেবে হলো বা সৌমিত্র বা উত্তমকে ভেবে, এরকম কোনো ব্যাপার ছিল। চিত্রনাট্য হয়ে গেল। এবার চিত্রনাট্যের বিভিন্ন চরিত্রগুলোকে তিনি বিশ্লেষণ করতে বসতেন স্কেচেকে, এবং স্কেচে যার মুখ কাছাকাছি আসতো অভিনেতা অভিনেত্রী, তিনি তাকে নিতেন। এটা মানে অন্তত নব্বই শতাংশ ঘটনাতেই এটা ঘটেছে। যার জন্য আপনারা দেখবেন যে সত্যজিৎ রায়ের ছবিতে নতুন নতুন অভিনেতা অভিনেত্রী ভরা থাকতো, মানে বিরাট স্টার কাস্ট নিয়ে ছবি হচ্ছে এটা খুব কম, খুব কম, প্রায় হয়নি। একেবারে শেষ দিকে শাখা প্রশাখাতে বড় বড় অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছেন। আর তার আগে আমার যদ্দূর মনে পড়ে খুব বেশি তো সেটা হয়েছিল বলে মনে হয় না। তো এই ছিল সত্যজিৎ রায়ের স্পেশালিটি, যে অভিনেতা বা অভিনেত্রী চিত্রনাট্য অনুযায়ী যে চরিত্রটা আসবে সেরকম। তো তার ছবিতে আরেকটা ব্যাপার ছিল যে থিয়েটারের অভিনেতা অভিনেত্রী যারা খুব হাই গ্রামে অ্যাক্টিং করেন উচ্চস্বরে, সত্যজিতের ছবিতে খুব একটা সুযোগ তারা পাননি। ভানু বন্দ্যোপাধ্যায় কোনোদিন পাননি, কারণ ভানু বন্দ্যোপাধ্যায় কমিক রোল করতেন ঠিকই, কিন্তু খুব চেঁচিয়ে ফেঁচিয়ে করতেন। বরং জহর রায় একটু লো প্রোফাইল ইয়েতে হাসাতেন এবং তার অদ্ভুত ধরনের প্যাশন ছিল, কতগুলো মুখ চোখের এক্সপ্রেশন ছিল। জহর রায় কিন্তু সত্যজিতের ছবিতে কাজ করেছেন, দুটো ছবিতে কাজ করেছেন। তিনি মৃণাল সেনের ছবিতে কাজ করেছেন, তিনি ঋত্বিক ঘটকের ছবিতে কাজ করেছেন। তো এই অবস্থানে পঞ্চাশের দশকের অভিনেতা অভিনেত্রীদের মধ্যে থেকে অনেককেই তিনি নিয়েছেন। তারা যে সকলেই খুব উচ্চগ্রামে অভিনয় করতেন এমন নয়, কিন্তু করতেন কেউ কেউ। কিন্তু টোটাল সত্যজিতের যত ছবি দেখবেন, দেখবেন যে খুব চেঁচামেচি করে অভিনয় করছে এমন কিন্তু চরিত্র আপনি খুঁজে পাবেন না। Satya Bandyopadhyay, Satya Bandyopadhyay commercial actor, তিনি নিজেও ডিরেকশন দিয়েছেন। সত্য বন্দ্যোপাধ্যায়কে তিনি দুটো ছবিতে নিয়েছেন এবং দুটোতেই তার অভিনয়ের প্যাটার্নটা ছিল একটু উচ্চগ্রামের। একটা হচ্ছে গিয়ে মহাপুরুষ, তাতে ছোট্ট ছোট্ট রোল ছিল, তাতে ওই রকম হ্যাঁ হুজু প্রভু আমাকে দেখুন টেকুন করে বেশ উঁচু গ্রামে অভিনয় ছিল। আরেকটা নায়ককে করেছিলেন সত্য বন্দ্যোপাধ্যায়, এই দুটোতে করেছিলেন। তিনিও থিয়েটারের টিপিক্যাল থিয়েটারের অভিনেতা। পাহাড়ি সান্যাল করেছেন আপনার সে রবি ঘোষ থেকে শুরু করে বিভিন্ন মঞ্চের অভিনেতাদের তিনি নিয়েছেন, কিন্তু ওই তার প্যাটার্নটা থাকবে সিনেমাটিক। উৎপল দত্তকে নিয়ে তিনি পরের দিকে তো অনেকগুলো ছবিতে অভিনয়ের সুযোগ দিয়েছিলেন। একজন অভিনেতার কথা আজকে বলবো, সে অভিনেতা যথেষ্ট খ্যাতনামা ছিলেন এবং তিনি সত্যজিৎ রায়কে ভীষণ ভালোবাসতেন। যদিও সত্যজিতের কোনো ছবিতে তিনি সুযোগ পাননি দীর্ঘদিন, মানে সত্যজিতের ছবি তৈরি হওয়ার পর। তখন সত্যজিতের ছবিতে ছবি বিশ্বাস করে গেছে ভাই, তুলসী চক্রবর্তী করে গেছে, জহর রায় করে গেছে, বহু অভিনেতা অভিনেত্রী করে গেছেন, কালী ব্যানার্জি করে গেছেন, কিন্তু তাকে আর ডাকা হয় না। জ্ঞানেশ মুখার্জি করে গেছে। তো তিনি খুব দুঃখ পেতেন। তিনি একটু মানে নাটকীয়তা তার অভিনয়ের মধ্যে থাক, এটা বাস্তব, কারণ তিনি থিয়েটারের তো লোক ছিলেন। তার নাম জহর গাঙ্গুলি। জহর গাঙ্গুলি খুব বড় অভিনেতা ছিলেন। জহর গাঙ্গুলি খুব ইন্টারেস্টিং মানুষও ছিলেন। জহর গাঙ্গুলি সম্বন্ধে পরবর্তী অধ্যায়ে অনেকের কাছ থেকে শুনেছি তিনি খুব দিলদরিয়া মানুষ ছিলেন, মানে দিল খোলা মানুষ, মানুষকে খাওয়াতে ভালোবাসতেন, আড্ডা মারতে ভীষণ ভালোবাসতেন। জহর গাঙ্গুলি মানে ঘোরতর ঘটি বলতে যা বোঝায়, অ্যাবসলিউটলি এদেশীয়, এবং এদেশীয় ব্যাপারটাকে খুব মেনটেন করতেন। তিনি মোহনবাগানের মানে গোড়া সমর্থক ছিলেন, মাঠে গিয়ে খেলা দেখতেন এবং মোহনবাগান ক্লাবের মেম্বারশিপ শুধু নয়, তিনি কমিটির মধ্যেও ঢুকেছিলেন জহর গাঙ্গুলী। এবং তার প্রিয় খাদ্য ছিল চিংড়ি মাছ। স্বাভাবিক, মানে তিনি প্যাটার্নটা ওইভাবেই ধরেছিলেন, যা যা তথাকথিত ঘটিরা করে থাকেন জহর গাঙ্গুলী একেবারে পাই টু পাই সেটাকে ফলো করতেন। তা এই যাই হোক, এরকম চলছে চলছে। একবার সম্ভবত নায়ক ছবি চলছে, তখন জহর গাঙ্গুলির সঙ্গে সত্যজিতের মুখোমুখি দেখা। তা সত্যজিৎ তাকে ভদ্রতা করে বলছেন, জহরদা ভালো আছেন? বলে, মানিক তুমি আমার সঙ্গে। আর জহর গাঙ্গুলী একটু নাটকীয়ভাবেই কথা বলতেন বরাবর, মানিক তুমি আমাকে একটু দেখছো না, আমাকে তুমি যাতে তুললে না মানিক। তা সত্যজিৎ জানতেন যে জহর গাঙ্গুলী তাকে অসম্ভব ভালোবাসতেন। তিনি বললেন যে দেখুন, আমার যা ছবি তাতে আপনি যে কি রোল করবেন এখনো পর্যন্ত তো তৈরি করে উঠতে পারেনি। আরে তুমি যা হোক একটা কিছু দাও আমাকে, কিছু একটা করো। তা সত্যজিৎ অ্যাজ সাচ সেরকম কিছু ভাবনা চিন্তা করেননি। তিনি স্ক্রিপ্ট লিখতে বসলেন ওই some time of sixty six six এই সময়, নায়কের পরেই, যে একটা জমজমাট গোয়েন্দা গল্প তিনি করবেন, ব্যোমকেশ নিয়ে তিনি করবেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের চিড়িয়াখানা। তো চিড়িয়াখানার অনেকগুলো চরিত্র রয়েছে, বহু চরিত্র, নানান নাড়াচাড়া। তো তার মধ্যে একটি চরিত্র ছিল একেবারে টিপিক্যাল ফিল্মি লাইনের লোক, মানে ফিল্মি লাইনের প্রডিউসার প্রডিউসার থাকে না, প্রডিউসার বা ফিল্ম লাইনে বেশ একটু হত্যাকর্তা গোছের মানুষ, যারা টিপিক্যাল বাংলা সিনেমা যারা পরিচালনা করতেন তখনকার দিনে, মানে আমি বলছি সাম টাইম অফ সিক্সটি, ওই ওই সময়টা যারা প্রযোজক প্রযোজক ছিলেন না, তারা একটু কাপ্তান গোছের ছিলেন এবং তারা বহুগুণে দুষ্ট ছিলেন, মানে তারা মদ্যপান করতেন, নায়িকা টায়িকার সঙ্গে ফষ্টি নষ্টি ইত্যাদি করতেন। আবার কিছু মনে করবেন না, খোলা মনেই বলছি। সেরকম একটি চরিত্র দরকার ছিল এই এতে চিড়িয়াখানাতে। স্ক্রিপ্ট লিখলেন এবং লিখেই সোজা জহর গাঙ্গুলিকে ফোন, জর্দা মানিক বলছি। হ্যাঁ হ্যাঁ মানিক বলো বলো বলো, আপনি আসবেন না আমি আসবো? না না আমি যাচ্ছি। জহর গাঙ্গুলি আর দেরি টেরি না, সঙ্গে সঙ্গে ড্রাইভারকে ডেকে শিগগিরই চল। সত্যজিতের বাড়িতে গিয়ে হাজির। বলে একটা চিত্রনাট্য লিখেছি, তাতে আপনার চরিত্রটা অনেকটা আপনার মতনই। বলে কিরম? বলে একজন একজন নায়িকা এক সময় কাজ করে গেছেন টালিগঞ্জের স্টুডিওতে, পরবর্তী অধ্যায়ে তিনি একটি ছবি করেছিলেন, করে সুপার ডুপার হিট হয়েছিল। তো সেই সময় একজন প্রযোজক যিনি নিয়মিত টালিগঞ্জে যেতেন, সেই নায়িকাকে চিনত এবং পরে সেই নায়িকা উধাও হয়ে যায় এবং ক্রাইমের সঙ্গে যুক্ত টুক্ত হয়, মার্ডার কেস টেস ইত্যাদি ইত্যাদি। তো সেই প্রযোজকের সঙ্গে ব্যোমকেশ যোগাযোগ করবে এবং ব্যোমকেশকে সেই প্রযোজক তিনি একেবারে শেষ দৃশ্য অব্দি প্রচুর সাহায্য করবে এবং চরিত্রটির ভালো চরিত্র, ভালো মানুষ, ভদ্রলোকের চরিত্র।
বেশ করবো। এই জহর গাঙ্গুলির এন্ট্রি হলো চিড়িয়াখানাতে এক প্রযোজকের। মানে দৃশ্যটা এখনো এত অপূর্ব লাগে যে ব্যোমকেশ ফোনে কথা বলেছেন যে একটা সিনেমা সম্বন্ধে একটু কথা বলতে চাই। ব্যোমকেশের কথা শুনে সেই প্রযোজক, মানে যেটা জহরদা যে রোলটা করেছিলেন, উত্তম কুমার তার স্টুডিওর পাড়াতে তার বাড়ির দিকে যাচ্ছেন আর কি। তা সেই সিঁড়ির কাছে, আসুন ব্যোমকেশ বাবু আসুন, নাটকীয় ছিল, মানে অ্যাক্টিংটা পুরো নাটকীয় ছিল জহর গাঙ্গুলী। জহর গাঙ্গুলী ওই স্টাইলের বাইরে যেতে পারেননি, সত্যজিতের ছবিতেও তার বাইরে যাননি। তারপরে বলে সঙ্গে এটি কে, ল্যাংবোট? তা বলছি যে না, এ আমার অ্যাসিস্ট্যান্ট অজিত চক্রবর্তী। তো গিয়ে কি খাবেন, হুইস্কি চলবে? মানে সত্যজিতের এত ন্যাচারাল ব্যাপারগুলো ছিল। আমি মানে যতটা পড়েছি, ব্যোমকেশ তো সব গল্প পড়েছি, তার মধ্যে ব্যোমকেশ যে মদ্যপান করে কোথাও লেখা নেই, এবং ব্যোমকেশ বিবাহিত এটা প্রত্যেকটা জায়গায় লেখা রয়েছে, কিন্তু সত্যজিৎ পুরো ঘুরিয়ে দিলেন। তিনি তার ছবিতে দেখালেন ব্যোমকেশ অবিবাহিত, যেরকম ফেলুদা অবিবাহিত সেরকম ব্যোমকেশ অবিবাহিত, বরং অজিত বিবাহিত, তার বউ বাইরে গেছে। তা সেই রকম সেখানে গিয়ে হুইস্কি সহযোগে তিনি বললেন যে আমি এরকম একজন নায়িকাকে খুঁজে বেড়াচ্ছি, ঠিক আছে সাহায্য করব। নিয়মিত যোগাযোগ। এবং শেষ দৃশ্যে যখন তিনি খুনিকে ধরছে ব্যোমকেশ, তখন তার সাক্ষী হিসেবে সেখানে বসে চুরুট খাচ্ছেন জহর গাঙ্গুলী। ভারী ভালো লেগেছিল জহর গাঙ্গুলিকে ওই ছবিতে। এবং শেষ দৃশ্যটা হচ্ছে এরকম, <laughs> মানে ব্যোমকেশ সব সলভ করেছে, তা সলভ করার পর প্রথমে জহর গাঙ্গুলি বেরিয়ে এসছেন, মানে তার কাজ সাকসেস, ব্যোমকেশ আমার কাছে যা যা সাহায্য, মানে উত্তম কুমার যা যা সাহায্য চেয়েছেন সব আমি করেছি বাবা। সে বাইরে এসে একটা আতপোড়া চুরুট তিনি ফের দেশলাই দিয়ে ধরালেন এবং কাঠিটা কোথায় ফেলবেন দেখতে দেখতে ঠাস করে ফেলে দেন। পারলে দেখে নেবেন চিড়িয়াখানাটা একবার। এমন সময় ব্যোমকেশ রূপী উত্তম কুমার তার পাশে এসে হাজির, বলছে যে সত্যি এত চরিত্র থাকে কাউকে বিশ্বাস করা যায় না। তো জহর গাঙ্গুলির ধোয়া ছেড়ে বল না একদম যায় না, তবে এটিকে করা যায় বলে একটা সাপ তুলে দেখালেন। হু করে জহর গাঙ্গুলি এটা ভয় পেলেন, ভেরি ন্যাচারাল, এবং ওটাই শেষ দৃশ্য ছিল, মানে মজা করলেন প্রযোজকের সঙ্গে। সেই জহর গাঙ্গুলির প্রথম, এবং তারপরে জহর গাঙ্গুলি অবশ্য মারা যান। সত্যজিৎ রায় বলেছিলেন যে আমার বহু চরিত্রে বহু মানুষ এসছেন, জহরদা অনাবিল, যে ঠিক টিপিক্যাল সিনেমার কোনো একটা ক্যারেক্টার করার পক্ষে জহর গাঙ্গুলি বিকল্প হয় না। কেমন লাগলো জহর গাঙ্গুলিকে? নমস্কার।